নমস্কার সবাইকে, Rokomari Rannaghor আরও একটা দারুণ রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে তৈরি করব মজার বিস্কিট, যেটা আমাদের সব সময় দরকার পড়ে। আর এই বিস্কিটটা যদি আপনি ঘরে তৈরি করে খান, আপনার মনে হবে না যে আপনি আর দোকান থেকে কেনা বিস্কিট কিনে খাবেন। এতটা মজার, এতটা টেস্টি এই বিস্কিটটা। তো সেটাই আজকে তৈরি করা। আশা করি সবার ভালো লাগবে। সবাই সাথে থাকুন সুন্দর এই বিস্কিট রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য। ঘরে মাত্র 2 থেকে 3টা উপকরণ থাকলে এই সুন্দর রেসিপিটা আপনি যে কোনো সময় ঘরে বানাতে পারবেন। তো সেটাই তৈরি করা। তো তার জন্য লাগবে আমার একটা ডিম আর এক বাটি ময়দা আর 2 থেকে 3 চামচ সুজি। এটা আমি নিয়ে নিয়েছি। নিয়ে এই যে একটা বাটিতে প্রথমে ডিমটা দেব আর 2 থেকে 3 চামচ চিনি দেব আর একটু লবণ দেব। দিয়ে এটাকে সুন্দর করে ফেটিয়ে নেব যতক্ষণ না চিনির দানাটা গলে যাবে। তো এখানে চিনিটা আপনারা গুঁড়ো করেও দিতে পারেন, সেক্ষেত্রে একটু তাড়াতাড়ি হয়। তো আমি গুঁড়ো করে দিইনি বলে একটু টাইম লেগেছে। চিনি দানাটা মেল্ট হয়ে গেলে এবার এর মধ্যে 2-3 চামচ তেল দিয়ে এটাকে আরও একটু ভালো করে মেখে নিয়ে এবার দেবো আমি এই যে যখন মাখাটা হয়ে যাবে তখন এখানে হাফ চামচের মতন বেকিং পাউডার আর সামান্য এক চিমটে বেকিং সোডা দিলাম। দিয়ে আরও ভালো করে সুন্দর করে এটাকে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে প্রথমে দেব সুজি। সুজিটা দিয়ে আর ময়দাটা প্রথমে বেশি দেব না, হাফটা দিয়ে এটাকে হাতেই ভালো করে মেখে নেব। এই মাখাটা খুব সুন্দর করে মাখতে হবে, যেহেতু এটা এর মধ্যে কোনো রকম কিন্তু জল ব্যবহার করা যাবে না। সুন্দর করে মেখে নিয়ে এবার আস্তে আস্তে ময়দাটা পরে লাগলে দিয়ে দেবেন। দিয়ে এরকম সুন্দর করে একটা ডো তৈরি করে নিতে হবে। তো ডোটা রেডি হয়ে গেছে আমার। তো এইবার আমি এটাকে দুই ভাগে ভাগ করে নিলাম। ভাগ করে এটাকে বেলে নিতে হবে, কোনো রকম যেন ফেটে না যায় ওইভাবে আপনি সুন্দর করে এটাকে ভালো করে মেখে নিতে হবে। তো মাখা হয়ে গেছে। এবার এই যে আমি একটু মোটা করেই এটাকে বেলে নিলাম। বিস্কিটটা একটু মোটা মোটা হলেই কিন্তু দেখতে ভালো লাগে। তো এই যে আমি এবার ছোট একটা বাটি নিয়ে এটাকে কেটে নিচ্ছি। এটা যে কোনো শেপে, কারো যদি কুকি কাটার থাকে সেটা দিয়েও আপনারা কাটতে পারেন। তো আমার কাছে ছিল না বলে বাটি দিয়ে এভাবে কেটে নিয়েছি। কেটে এবার সাইডটা একটু সমান করে নিতে হবে। নিয়ে এবার এইগুলোকে সুন্দর ডিজাইন করে নেব। তার জন্য একটা ছুরি নিলাম। ছুরি নিয়ে এটাকে এই যে একটা ফুলের ডিজাইন করব। ফুলটা আপনারা যদি 5টা পাপড়ি করতে চান সেভাবে সেরকম করে কাটবেন। আমি 5টাই করছি, একটা 5টা একটা 6টা, যেরকম হয় আপনার যেরকম সুবিধা হবে সেরকম করে এরকম সাইডটা কেটে নিতে হবে প্রথমে। খুবই মজার বিস্কিটগুলো, এতটা মজার হয় একদম এত অল্প উপকরণে বিস্কিট ঘরে তৈরি করে খেলে আপনার মনে হবে না এই বিস্কিটগুলো খাওয়ার পরে আপনি দোকান থেকে কিনে খাবেন, এতটা মজার এই বিস্কিটগুলো খেতে হয়। আর এই সামান্য উপকরণগুলো তো আমাদের ঘরে থেকেই যায়। তো এবার কাটা হয়ে গেলে এবার এই যে হাতের মধ্যে নিয়ে এইভাবে ফুলটা তুলে নিতে হবে। একটু চেপে চেপে দিলেন কত সুন্দর ফুলটা রেডি হয়ে গেল। খুবই মজার, এতটা টেস্টি বিস্কুট না খেলে আপনি বুঝতে পারবেন না। তো ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন ভিডিওটিতে, আর সবাইকে একটু শেয়ার করে দেবেন। আপনি নিজেও বাড়িতে তৈরি করে খেয়ে ছোট্ট করে একটু কমেন্ট করবেন রেসিপিটি আপনার কেমন লেগেছে।
তো এই যে দেখুন আমি সুন্দর করে একদম ফুলের মতন করে ডিজাইনটা করে নিচ্ছি। খুবই ইজিভাবে এই ডিজাইনটা করা যায়, কোনো সমস্যা হয় না, একটুখানি দেখলেই হয়ে যায়। তো দেখুন সবগুলো আমি করে নিয়েছি। তো এইবার আমি গ্যাসের কড়াই বসিয়ে একটু তেল দিয়ে পরিমাণ মতো, তেলটা কিন্তু খুব গরম করা যাবে না, হালকা গরম হলে বিস্কিটগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ পরে দেখবেন বিস্কিটগুলো সুন্দর উপরের থেকে ভেসে ভেসে আসছে। তখন একটু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে রেখে এগুলোকে কিছু টাইম নিয়ে ভেজে নিলে একেবারে মুচমুচে হয়, একদম বেকারি বিস্কুটের মতন হয় খেতে, একেবারে মুখে দিলেই মিলিয়ে যায়। তো দেখুন কত সুন্দর বিস্কুটগুলো একটু ব্রাউন কালার করে আমি ভেজে নিলাম। খুবই মজার বিস্কুট। তো ভালো লাগলে সবাইকে একটু শেয়ার করে দেবেন। এই সুন্দর বিস্কুট রেসিপিটা যেন বাড়িতে সবাই তৈরি করে খেতে পারে। আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন কত সুন্দর বিস্কুটগুলো আমার রেডি হয়ে গেল। খুবই মজার বিস্কুট, বাড়িতে তৈরি করে খাবেন, সবাইকে খাওয়াবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।